Welcome to my channel. এবারে দুর্গাপুজো কাটালাম Bangalore এ, বাড়ি যাওয়া হলো না, কিন্তু এখানে দুর্গাপুজো অতটাও ঠিক ভালো লাগে না। বাড়িতে থাকতে যেটা ভালো লাগে, কিন্তু তাও কিছু করার নেই, এখানে এবারের ঠাকুর দেখতে হলো। তো এবারে গেছিলাম, এখানে বাড়ির পাশে আছে manfo conventional center, সেখানে সেখানে গিয়ে দেখলাম অপূর্ব সুন্দর একটি প্রতিমা তারা করেছে এবং হলটিও ভীষণ সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং পুজো তখন চলছিল। তো এবারে দুর্গাপুজো তো সময়গুলো ঠিক সকাল থেকেই ছিল, কিন্তু গিয়ে পৌঁছালাম তো তারপরে অঞ্জলিটাও দেওয়া হলো, কারণ সেখানে তখনও অঞ্জলি চলছিল এবং তা অষ্টমী এবং নবমী দুটো অঞ্জলি মনে হয় একসাথেই দিয়েছি। তো সেখানে প্রথমে অঞ্জলি দিলাম, এখানে প্রচুর ভিড়ও হয়েছিল এবং এখানে যত মানুষই দেখতে পাচ্ছেন বেশিরভাগই ছিল কিন্তু বাঙালি, অন্যান্য জাতিরও ছিল। তো এখানে প্রচুর এরকম ছোট ছোট একটা করে কাউন্টারও হয়েছিল, সেখানে বিভিন্ন রকমের দোকান বসেছিল। প্রথমে এখানে গেলাম একটা এরকম চুড়িমালা হার কানের এরকম একটি দোকানে, বিভিন্ন রকমের এখানে পুঁতির মালা, কানের চুড়ি এসব পাওয়া যাচ্ছিল। এরপরে দেখলাম এখানে একটা ফ্রুট, কিছু ফলের জেলি টাইপের ছিল দোকান। এরপরে ছিল এখানে বিভিন্ন রকমের ঘর সাজানো জিনিস, মূর্তি, ঠাকুরের সরঞ্জাম এসবের একটি দোকান। তবে হ্যাঁ, এখানে এই যে কাউন্টারগুলোতে যা জিনিস পাওয়া যাচ্ছিল তা কিন্তু একটু দাম বেশি। জিনিসগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো আগের বারেও আমরা Bangalore এ দুর্গাপুজো কাটিয়েছিলাম, কিন্তু আগেরবারের তুলনায় দেখলাম এবারে একটু যেন কম বসেছে দোকানগুলো। খুব সুন্দর সুন্দর এই দোকানটাতে জিনিস পাওয়া যাচ্ছিল।
Hey, Virus. She didn't cry. Look, I don't know what you think you saw, but it wasn't like that.
But you just let him in your room. For another pervy photo session.
They were just...
You just want finish the sentence. Finish the sentence.
আর এখানে দেখলাম ছিল একটি জামা এবং ব্যাগের, কুর্তি এবং ব্যাগের দোকান। সেই দোকানেও জিনিস কিন্তু ছিল ভালো ভালোই, কিন্তু দামটা একটু বেশি ছিল। আর এই ছিল পুরো কনভেনশন হলটা, এবং এই সাইডে এখানে সেনকরও একটা কাউন্টার বসেছিল।
এরপর এখান থেকে বেরিয়ে এসে প্রথমেই দেখলাম এখানে একটা ব্যাগের দোকান বসেছে, তারপরে এখানে বসেছে একটা শাড়ির দোকান এবং এখানে কিছু ছিল অক্সিডাইজ জুয়েলারিও তার সাথে, এই শাড়ির দোকানের সাথে। আর মেয়েদের তো জানেনই একটু অক্সিডাইজ জুয়েলারির ওপর একটু বেশি টান থাকে, তো দেখা মাত্র আমি সেখানে গিয়ে দেখলাম যদি আমার কিছু একটা পছন্দ লাগে তো। এরপরে পাশাপাশি দেখলাম অনেকগুলো শাড়ির দোকান ছিল, কুর্তির দোকান এবং ছিল জুতোর দোকান। এখানে সারি সারি হল থেকে বাইরে বেরিয়ে এরকম দোকানগুলো সব খুলেছিল। এখানে অক্সিডাইজ জুয়েলারির প্রায় কয়েকটাই বেশ দোকান খুলেছিল, যেখানে হার, কানে চুড়ি যা যা মেয়েরা পরে সব মোটামুটি পাওয়া যাচ্ছিল। এরপর মেন হল থেকে বাইরে বেরিয়ে এখানেও অনেকটা জায়গা জুড়ে মেলা বসেছিল, খাবারের দোকান, কাপড়ের দোকান, গয়না সব কিছুই।